আজ আমার এই মেজো মেয়ে, ছোট্ট মেয়ে রান্না করছে। আজ আমি সত্যিই খুব খুশি। উচ্ছে ভাজা করেছে, ওই কড়াইতে বসিয়েছে পুঁই শাক। একটু গামলাটা ওটাও শোনা। দেখো ওর মনির জন্য ডাল সিদ্ধ করেছে। এই ডাল সিদ্ধর মধ্যে যে পেঁয়াজ ফোড়ন দিতে হয়, এটা সুন্দর করে পেঁয়াজটাকে এ করছে। আর আমার এই পুঁই শাকের তরকারি করছে, কুমড়ো আলু পুঁই শাকটা করছে। ঢাকা দিয়ে দাও। ওর খুব ইচ্ছা রান্না করবে। দেখো কত সুন্দর উচ্ছে ভাজা করেছে, কত সুন্দর উচ্ছে ভাজা করেছে ওর মনির জন্য। মনি মানে ওর জ্যাঠা, ওর জ্যাঠার জন্য রান্না করেছে। এই এখন করছে। ও ঠিক সংসারটা হাতে ধরে নেবে। ওর উপরে ওর বাবার খুব ভরসা, খুব ভরসা, খুব ভরসা। ওর সঙ্গে কথা বলে শান্তি পায়। ওকে কোনো কিছু বললে ভরসা করে, মনের কথা বলে, খুব ভরসা করে। সজনে পাতা দিয়ে ডাল করবে বলছে। আমি সকালবেলা এনেছিলাম, আমি সজনে পাতা ডালিয়া দিয়ে খাই, তা আজকে ডালিয়া করিনি বলে সেই সজনে পাতা দিয়ে বলছে সজনে পাতাটা ফেলো না, হ্যাঁ সজনে পাতাটা ফেলো না। কত ছোট্ট বাবু দেখো আমার, সজনে পাতাটা ফেলো না মামা, ডালের মধ্যে দাও। হ্যাঁ এখন ডালের মধ্যে দিয়ে সজনে পাতাটা করবে। এটা ফোড়ন দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, ওর মধ্যে দিয়ে দাও, এটা পুরোটাই ঢেলে দাও। হুম হুম সুন্দর করে, সুন্দর করে, হ্যাঁ। এবার একটুখানি নুন দাও, একটুখানি নুন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে অল্প এক ফোঁটা দাও, দাও নাড়া দাও। বারো বছরের মেয়ে, বারো প্লাস, দেখেছো রান্না করছে, খুন্তি নাড়ছে কত সুন্দরভাবে। এবার একটু গ্যাসটা আসতে দাও, আর নিভে গেছে, আবার একটু জ্বালাও।
এদিকে।
সবসময় গ্যাস এসব জিনিস ঘিমে আছে করতে হয়, তাহলে টেস্ট হয়।
হাওয়াতে নেমে যাচ্ছে। হাওয়াতে।
তাহলে রান্নাটাই ও করলো, জাস্ট আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, ওর একটু ভিডিও করলাম, পুরো রান্নাটাই ও করলো, ঠিক আছে? ব্যাস, বন্ধ করে দাও।